প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আশা।
আশা। কাউকে দেন নাই তো ভালোবাসা?
না।
পরিবারে কে কে আছে?
সৎ মা আছে, বাবাও ভালো না। সৎ মাটা খুবই কষ্ট জ্বালা দেয়, গাঁজাখুর মদখুরের কাছে বিয়ে দিতে চায়। আমি বিয়ে বসতে চাই না, আমি এই কষ্টে পড়ে আমি প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা পারি নাই ভাইয়া, সৎ মা পড়ায় নাই।
আচ্ছা, আপনার আগে পরে বিয়ে হয়েছিল?
না না
পড়াশোনা কত দূর করছেন? করেনই নাই?
নাই, করতে পারিনি, সৎ মা জ্বালাইছে, পড়াইতে পারেনি।
বাবা আছে না?
বাবা আছে, বাবা ওই সৎ মা যা বলে তাই করে, বাবার কথাই সৎ মার কথাই বাবা শোনে।
বাবা কি করে? আচ্ছা, আপনাদেরকে তো মনে হয় কালো হবেন, বেশ সুন্দর হবেন না নাকি?
হ্যাঁ না, আল্লাহ আমার যা বানাইছে আমি তাতেই খুশি।
আচ্ছা, তো কালো সুন্দর কোনো আফসোস নেই তো?
না না না
তখন স্বামী যদি একটু কালো হয়, বুড়ো হয়, আফসোস থাকবো?
না, সে কালো হোক বুড়া হোক, সে আমার যদি চারটে ডাল ভাত খাই রাখতে পারে আমি তাতে খুশি। আমি নামাজ পড়বো, দোয়া করবো, তার তার সেবা যত্ন করবো।
আচ্ছা, এখন বর্তমানে কি করেন?
এই যে মানুষের বাসা বাড়ি কাজ করে
কাজ করে টাকা পয়সা পান তো?
পাই, সৎ মাইলে এলা ঠিক মতন চারটা খাইতে দেয় না,
তো আপনার কাছে রাখেন না?
রাখতে পারি না তো ভাইয়া। সৎ মা দেখেন না, সব মারা ধরা করে, সব সময় অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা, তো সৎ মা সবসময় অত্যাচার করে, মারাধরা করে, বাবা কিছু বলে না?
হ্যাঁ, বাবাকে বাসায় থাকে না।
খাতা
আচ্ছা,
বাসা থাকে না।
না, বাবা বাইরে ওই যে কাজের কথা কয়ে যায়, কতদিন পর পর আসে।
বাবা কি কাজ করে? আচ্ছা আচ্ছা, তো আপনি এখন যদি বিয়ে শাদী করেন, আপনার সৎ মারে জানাই করবেন না না জানাই করবেন?
কিন্তু
না জানিয়েই করবো, তার সাথে আমি চলে যাবো।
না জানিই আমি কোন ভালো একটা মনের মানুষ পাইলে।
কারণ সৎ মা তো আপনার খেয়াল রাখে না, কেউ যদি আপনার খেয়াল রাখে তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম কি বললেন?
আশা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one double three eight double seven four eight three five.
হ্যাঁ
আমি নাম্বারটা আবার বলছি, zero one double three eight double seven four eight three five.
হ্যাঁ।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।